এইচএসসি 25, 26, 27, তোমরা যারা আমাদের ক্লাসটি আজ দেখছো তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি তোমরা সবাই ভালো আছো এবং আমরা আমাদের এই প্লেলিস্টে আজকের ভিডিওতে আলোচনা করব প্রতিদান কবিতার বোর্ডে আসা সকল MCQ নিয়ে, ঠিক আছে? এর আগে আমরা বিদ্রোহী কবিতা এবং সোনারতরী আলোচনা করেছি। আমি তোমাদেরকে আবারও বলছি, তোমরা যারা এই ক্লাসটি করতে এসেছো, তোমরা প্রতিদানের এই MCQ ক্লাসটা করার আগে আমাদের রিশা আপুর করা প্রতিদান কবিতার যে ব্যাখ্যা সহ বিশ্লেষণ আছে সেটা দেখে আসতে পারো, তাহলে তুমি আরো ভালো বুঝতে পারবে। ওকে, আসো আমরা শুরু করে দিই। আমাদের এখানে যে প্রথম এমসিকিউটা আছে সেখানে বলা হয়েছে কবি জসীমউদ্দীন কত খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন। ওকে, সো আমরা ট্রাই করব, আমাদের যেহেতু এখন শর্ট সিলেবাসে 25 বছরের জন্য এটা 7 + 7 + 2 টোটাল আছে আমাদের 16টা। সো এর মধ্যে একটু ট্রাই করবা যেগুলো বারবার আসে, অ্যাটলিস্ট এইচএসসি পরীক্ষাতে বোর্ডে আগে এসেছে, যেসব রাইটারের জন্মদিবস বা মৃত্যু দিবস বা জন্মদিন, জন্মসাল, এইসব একটু দেখে নিবা তোমরা। সো এগুলা যাতে কমন পড়ে, হ্যাঁ, একটা দুটো মার্ক কিন্তু চলে গেলে এখানে অনেক যাবে। সো 1903 সালে তিনি জন্মগ্রহণ করেছিলেন। ওকে, স্পেশালি কাজী নজরুল ইসলাম এবং আমাদের রবীন্দ্রনাথ ঠাকুরেরটা তোমরা খুব ভালো মতো মুখস্থ করে ফেলবা। ওকে, সো তারপর আসো, জসীমউদ্দীনকে কোন বিশ্ববিদ্যালয় ডিলিট ডিগ্রি প্রদান করেন? তাকে দিয়েছিল পশ্চিমবঙ্গের রবীন্দ্র ভারতী যে বিশ্ববিদ্যালয় সেটা দিয়েছে। ডিলিট মানে কি? ডক্টর অফ লিটারেচার, ঠিক আছে? ওকে, সো এরপর আসো আমরা সামনের দিকে যাই। এখানে দেখো প্রতিদান কবিতায় কবি কার জন্য দীঘল রজনী জেগে থাকেন? ওকে, সো কবিতায় কিন্তু একটা লাইন আছে, যে কবির ঘুম হরণ করেছে তার জন্য কি কবি দীঘল রজনী জেগে থাকেন, ঠিক আছে? দীঘল মানে কি? দীর্ঘ। সো বারবার বলি আমি যে কথাটা, কবিতাগুলো না বারবার মানে পড়বা, একবার আমাদের ক্লাসটা করে ফেলো ইউটিউব থেকে, ইউটিউবে গিয়ে সার্চ দিবা প্রতিদান কবিতা অন্বেষণ এডু, দেখবে সে যাবে। কবিতাটা পড়ো একবার, মানে কবিতা ক্লাসটা করো, সব ভাবার্থ মর্মার্থ যা আছে সব বুঝে নাও, তারপর MCQ সলভের ক্লাসটা করো। ইনশাল্লাহ এইচএসসি তে তুমি একদম 99% কমন পাওয়ার চান্স থাকে এখান থেকে। ওকে, তারপর দেখো এখানে প্রতিদান কবিতায় কেমন রজনী জাগার কথা বলা হয়েছে একটু আগে কিন্তু আমরা দেখে আসলাম। ওকে, তার তরেই জাগে আমি দীঘল রজনী যে ঘুম হয়েছে মোর, এই যে কবিতা লাইনটা, ঠিক আছে? সেখানে কি দীঘল রজনী, ওকে, মানে দীর্ঘ রাত। এরপর দেখো প্রতিদান কবিতায় কবি বিষে ভরা বানের পরিবর্তে কি দিয়েছেন? যে দেয় মুড়ে বিষে ভরা বান তার দিয়ে আমি কি বুক ভরা গান, কবি যে লাইনটা, সেখানে কি বুক ভরা গান। কবিতাটা এক দুইবার কিন্তু ভালো মতো পড়লেই এগুলো মনে থাকবে। দেখেছো এইচএসসি তে কত ইজি ইজি প্রশ্ন আসে, সো ভয় পাওয়ার কিছু নয়। হ্যাঁ, এইচএসসি তে আহামরি কঠিন কিছু আসবে না। প্রতিদান কবিতায় কবি কার ঘর বাঁধেন? এখানে কি কবির ঘর যে ভেঙে দেয় বা কবির সাথে যে ঘর ভেঙে দিয়েছে তার সাথে কিন্তু কবি ঘর বাঁধছে, ঠিক আছে? এটা সেখানে কি একটা পজিটিভ নেগেটিভ একটা খেলা, যে যে কবির সাথে নেগেটিভ কাজ করছে কবি তার প্রতি কি পজিটিভ একটা অ্যাটিটিউড দেখাচ্ছে। ওকে, তারপর দেখো খুব ইজি একটা কবিতা, হ্যাঁ এটা হচ্ছে আমার মনে হয় যে বাংলা ফার্স্ট পেপারে সবচেয়ে ইজি একটা টেক্সট। আপন করিতে কাঁদিয়া বেড়াই যে মোরে করেছে পর, এখানে কি বোঝানো হয়েছে? এখানে ক্ষমাশীলতা, মানবপ্রীতি, তোমার কিন্তু মনে হবে যে এই দুইটাই অ্যান্সার, তাই না? আন্তরিকতাটা হয় না, আত্মতৃপ্তিও হয় না। কিন্তু তুমি যদি তোমার বইটা একটু পড়ো, বইয়ে কিন্তু তোমার যে পাঠ পরিচিতি সেখানে কিন্তু একটু দেখবা যে সেখানে কিন্তু মানবপ্রীতির কথা উল্লেখ করা আছে। সো এখানে এটা অ্যান্সার হবে। একটা জিনিস খেয়াল করবা, তোমরা এইচএসসি পরীক্ষাতে এই অনুধাবনমূলক প্রশ্ন হোক, জ্ঞানমূলক প্রশ্ন হোক, এগুলোতে ভালো করার জন্য যে জিনিসটা সবচেয়ে বেশি জরুরি সেটা হচ্ছে কি, পাঠ পরিচিতিটা খুব ভালো মতো করে পড়া। তোমরা দেখবা যে পাঠ পরিচিতি কিন্তু চমৎকার ভাষায় লেখা বাংলা প্রথম পত্র বইয়ের, সো সেটা একটু ভালো মতো পড়বা, প্লাস টু the extent একটু মুখস্থও করতে হবে। কারণ তুমি দেখবা এইচএসসি পরীক্ষায় প্রতিবার ডাউট লাগে, অনেকে বলে হ্যাঁ এটা অ্যান্সার দিয়েছি, বাচ্চা কাচ্চারা এসে আমাদের সলিউশনের মধ্যে গালাগালি করে হ্যাঁ আপনারা পারেন না কিছু না, কিন্তু তারা যে পাঠ পরিচিতিটা পড়তে হবে সেটা কিন্তু ভালো মতো পড়ে না। সেক্ষেত্রে তারা কি একটা অ্যান্সার দিয়ে দেয়, বাট পাঠ পরিচিতিতে যে অন্য একটা অ্যান্সার দেওয়া আছে বা তোমার বই থেকে যে কোয়েশ্চেনটা হয় সেটা কিন্তু তারা বুঝছে না। সো পরে মাথা চাপড়ানোর আগে তোমরা পাঠ পরিচিতিটা খুব ভালো মতো পড়বা, ঠিক আছে, প্রত্যেকটা টপিকের। ওকে, তারপর দেখো প্রতিদান কবিতায়, প্রতিদান কবিতায় কে পথের বিভাগী হয়েছেন? এটা হচ্ছে কবি স্বয়ং নিজেই। কবি কি পথের বিভাগী হয়েছেন, এটা কিন্তু কবিতার একটা লাইন ডিরেক্ট। ওকে, সো কবিতা একদম ছোট একটা কবিতা, তুমি দুই তিনবার পড়লে কিন্তু পারবা। তারপর দেখো প্রতিদান কবিতায় কে পথের বিভাগী হয়েছেন, কবি কিন্তু আবার এই প্রশ্নটা আসলে রিপিট হয়েছে। এরপর দেখো যে গেছে বুকেতে আঘাত হানিয়া তার লাগিয়ে আমি কাঁদি, এখানে এই পংক্তি দ্বারা আসলে কি বোঝানো হয়েছে? দেখো এখানে সহমর্মিতা, আত্মসুখ, পরোপকার, সর্বাংশহ মনোভাব। যে গেছে বুকেতে আঘাত হানিয়া মানে তোমার বুকের মধ্যে একদম কষ্ট দিয়ে গিয়েছে, ঠিক আছে, এরকম একটা মানুষের প্রতি তুমি কাঁদছো, হ্যাঁ তার কোনো ধরো কেউ একজন তোমাকে খুব কষ্ট দিয়ে গেছে জীবনে, এটা একদম হ্যাঁ তোমরা দেখো আজ ভাই আজ, ঠিক আছে, হ্যাঁ ভাই কষ্ট দিয়ে গেছে আমাকে, সো যে তোমাকে কষ্ট দিয়ে গিয়েছে তুমি ধরো তার জন্য কাঁদতেছো, কি হবে এটা? এটা সর্বাংশহ মনোভাব, মানে কি তুমি একদম সবার জন্য সর্বস্ব ত্যাগ করে দিবা, সবকিছু মেনে নিতে পারতেছো, এরকম একটা মনোভাব এখানে তুলে ধরা হয়েছে। তারপর দেখো যে বিষ ভরা বান দিয়েছে প্রতিদানে কবি তাকে কি দেন? তাকে কি বুক ভরা গান। যে দিয়েছে মোরে বিষে ভরা বান তারে দিয়ে আমি কি বুক ভরা গান। ওকে, তারপর আসো পরবর্তীটায়, প্রতিদান কবিতায় কবি বিষে ভরা বানের পরিবর্তে কি আবার এই যে বুক ভরা গান, এটা কিন্তু আবার রিপিট হয়েছে। সো এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা লাইন কবিতা। তুমি দেখতে পাচ্ছ কি যে আসলে কঠিন কিছু কিন্তু আসে না, ইজি জিনিসই বারবার আসতেছে। প্রতিদান কবিতায় বুক ভরা গান বলতে কি বোঝানো হয়েছে? এখানে আশ্রয়, উপহার, সুখ, ভালোবাসা। এখানে দেখো তুমি অপশনগুলো পড়লেই বুঝতে পারবা যে যে দেয় মোরে বিষে ভরা বান তারে দিয়ে আমি কি বুক ভরা গান, মানে কি সেটা কি ভালোবাসা, ঠিক আছে। ওকে, এর পরবর্তী প্রশ্ন দেখি আমরা, কাটা পেয়ে তারে ফুলকড়ি দান চরণটিতে কবি কি বুঝিয়েছেন? এখানে দেখো কৃতজ্ঞতা, কৃতজ্ঞতা মানে কি? মানে হচ্ছে কেউ তোমাকে হেল্প করলো, তাকে গিয়ে তুমি thanks দিলা, এটা কৃতজ্ঞতা বোধ। পরার্থপরতা মানে কি? অন্যের জন্য ত্যাগ করা। কৃতঘ্নতা কি? উপকারীর অপকার করা। সো এটাও হয় না। ওকে, এখানে দেখো পরবর্তী অপশনটা আছে কি অপচিকিৎসা। এটা একটু বানানটা ভুল আছে, একটু ঠিক করে লিখে দেই, অপচিকিৎসা। ওকে, সো চিকিৎসা মানে কি? কোনো কিছু করার ইচ্ছা, আর অপচিকিৎসা মানে কি? কারো অপকার করার ইচ্ছা। সো দেখো এখানে কাটা পেয়ে তারে ফুলকড়ি দান, তাহলে কোনটা হয়? একমাত্র পরার্থপরতা, এইটাই কিন্তু ঠিক হয়। ওকে, তারপর আসলে আমরা পরবর্তীটায় যাব। এখানে যে মোরে দিয়েছে বিষে ভরা বান, তারে দিয়ে বুক ভরা গান। বিষে ভরা বান কি? এটা হচ্ছে কটু কথা, মানে খারাপ কথা যে বলেছে। দেখো এই লাইনটা থেকে কিন্তু বারবার প্রশ্ন আসছে সব বোর্ডে। সো সামনেও তোমরা এই বছর অনেক বোর্ডে পাবা এটা। প্রতিদান কবিতায় প্রতিদান শব্দটি কোন অর্থে ব্যবহার করা হয়েছে? অনিষ্টকারীকে ক্ষমা প্রদান, বাসযোগ্য সুন্দর পৃথিবী বিনির্মাণ, অনিষ্টকারীকে শাস্তি প্রদান, অপকারীর উপকার। সো মেইনলি কি অপকারীর উপকার করাটাকেই এখানে ফোকাস করা হয়েছে। ওকে, তারপর দেখো প্রতিদান কবিতায় কবি অনিষ্টকারীকে কি দিয়েছেন? দেখি আমরা এখানে ক্ষমা দিয়েছেন, নাকি শাস্তি দিয়েছেন, নাকি দয়া দিয়েছেন, নাকি অভিশাপ দিয়েছেন। আমরা এখানে কি দেখতে পাচ্ছি? তাকে ক্ষমা করে দিয়েছেন, আবার তুমি এখানে দয়া হতে পারে, শাস্তিটা হবে না, অভিশাপও হবে না। দেখো এখানে তোমার কিন্তু ডাউট লাগতে পারে এটা যে ক্ষমা করেছেন নাকি দয়া দিয়েছেন। তো এখানে কি আমাদের এই দুইটা অ্যান্সারের মধ্যে তোমরা কোনটা পিক করবে এখন তোমরা একটা আমাকে কমেন্টে জানাও। সো আমরা এখানে দেখো আমরা যে লাইনগুলো দেখি যে যে মরে দিয়েছে বিষে ভরা গান, তাকে দিয়ে আমি বিষে ভরা বান, তারে দিয়ে আমি বুক ভরা গান। এখানে কি তুমি কি দেখতে পাচ্ছ? এটা কি আসলে সে ক্ষমা করে দিচ্ছে? কবি কিন্তু কোনো জায়গায় কিন্তু আসলে মিন করা হয়নি ক্ষমা জিনিসটাকে, ঠিক আছে? তার উপর কি দয়া করছে এরকম। সো অ্যান্সারটা কি হবে? দয়া। এরপর আসো সামনে যাব আমরা। প্রতিদান কবিতাটি কবি জসীমউদ্দীনের কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে? এটা হচ্ছে কি বালুচর কাব্যগ্রন্থ থেকে। এটা হচ্ছে কি আমাদের পাঠ পরিচিতি। বারবার বলছি আমি, পাঠ পরিচিতিটা একটু ভালো মতো পড়ে ফেলো, তাহলে কিন্তু অনেক কিছু কমন পাবা। কিসের মধ্যে ব্যক্তির সুখ, প্রকৃত সুখ নিহিত থাকে? এটা হচ্ছে জ্ঞান অর্জন, এটা হয় না, হানাহানি হয় না, ক্ষুদ্র স্বার্থ হয় না, পরার্থপরতার মাধ্যমে। আমরা কবিতার কিন্তু মিনিংটা এটা পাই, পরার্থপরতা। ওকে, তারপর দেখেন সামনের দিকে প্রতিদান কবিতায় কবি কোন চেতনা প্রকাশ পেয়েছে? উদারতা, উদাসীনতা, বিমুখতা, নির্লিপ্ততা। এটা কিন্তু ইজিলি অ্যান্সার করা যায়, এটা কি উদারতা। ওকে, তারপর আসো সামনে।
প্রতিদান কবিতা, এখানে দেখো প্রতিদান কবিতার মূল উপজীব্য জিনিসটা কি? ক্ষমাশীলতা, উদারতা, পরার্থপরতা। আমরা যদি দেখি আসলে এখানে মূল উপজীব্য বিষয় কিন্তু তুমি আসলে তিনটাকেই ধরতে পারো, ঠিক আছে, তিনটাকেই ধরতে পারো। ওকে, তারপর দেখো এখানে করোনা মহামারীর সময় করোনাক্রান্ত বৃদ্ধ মা বাবাকে ছেড়ে রবিন তার স্ত্রী সন্তানদের নিয়ে অন্যত্র চলে যায়। প্রতিবেশীদের সহযোগিতায় তার বৃদ্ধ মা বাবা সুস্থ হন। করোনা শেষে রবিন কাছে এলে তারা রবিনকে বুকে জড়িয়ে কেঁদে ফেলেন। উদ্দীপকের বৃদ্ধ মা বাবার ক্ষমাশীলতার সঙ্গে প্রতিদান কবিতার কোন পঙক্তির মিল রয়েছে? এখানে দেখো, কত ঠাঁই হতে কত কি যে আনি সাজাই নিরন্তর, দীঘল রজনী তার তরে জাগি ঘুম যে হয়েছে মোর। এখানে দেখো এই লাইনটাই কিন্তু হয়ে যায়, ঠিক আছে। আবার এটা দেখো যে যে গেছে বুকে আঘাত হানিয়া তার লাগিয়ে আমি কাঁদি, রঙিন ফুলের সোহাগ জড়ানো ফুল পালাঞ্চ ধরি। এখানে দেখো এইটাই কিন্তু বেস্ট হয়, যে গেছে বুকেতে আঘাত হানিয়া তার তরে লাগিয়ে আমি কাঁদি। দেখো এখানে আমাদের দেখতে পাচ্ছি যে রবিন তার বাবা মাকে ছেড়ে চলে গিয়েছিল, কিন্তু যখন সে আবার চলে আসে বাবা মা কিন্তু তাকে বুকে টেনে নিচ্ছে, মানে আঘাত হেনে গেলেও আবার কিন্তু চলে এসেছে এবং বাবা মা কিন্তু মেনে নিয়েছে। সো এখানে এটাই হয়। ওকে, তারপর দেখো এখানে করোনা মহামারীর সময় করোনাক্রান্ত, আচ্ছা আমাদের আগের টেক্সটটাই, সেখানে দেখো উপযুক্ত মিলের কারণটা হচ্ছে কি, দেখো ক্ষমাশীলতা আর হচ্ছে কি ভালোবাসা, এখানে কিন্তু নির্ভরশীলতার কোনো জায়গাটা নাই। ওকে, সো এটা অ্যান্সার হবে কি 1 আর 3। ওকে, পরবর্তীটা যাবো আমরা। আচ্ছা এই টেক্সট গুলো একটু জি বাংলার সিরিয়ালের মতো হয়ে গেছে, দেখো একটু। গরিবের মেয়ে পিয়ারি একদিন আশ্রয় খুঁজছিলেন ধনীর দুলাল অজেনের মধ্যে, অজেন তার মূল্য দেয়নি। হারিয়ে যাওয়া পিয়ারি একদিন দেখতে পায় করোনাক্রান্ত অজেন একাকী পড়ে আছে হাসপাতালের বিছানায়। সুখের দিনে চারপাশে ঘিরে থাকতো যারা, তারা আজ কেউ নেই। দিনরাত সেবা দিয়ে পিয়ারি অজেনকে সুস্থ করে তোলে। অতীতে অবজ্ঞা ও অবহেলার কথা তার একবারও মনে হয়নি। উদ্দীপকের বিষয়বস্তু তোমার পঠিত কোন রচনার সাথে সাদৃশ্যপূর্ণ? ঠিক আছে, তো এখানে দেখো এটা কি, মানে এটার সাথে বিলাসী মিল হইতো কিভাবে, যদি নায়ক কোন একটা টাইমে ধরো যে খারাপ ব্যবহার করতো, কিন্তু এখানে কি মানে খারাপ ব্যবহার না করতো বা ভালো ব্যবহার করতো। এখানে তুমি দেখতে পাচ্ছ কি যে পিয়ারিকে অজেন আগে অবজ্ঞা করেছে, অবহেলা করেছে, সেই পিয়ারি কি অজেনকে আবার তার ভালোবাসা দিয়ে ঠিক করে নিয়েছে। সো এখানে দেখো আমাদের প্রতিদান কবিতার সাথে এটার মিল রয়েছে। ওকে, তারপর আমরা সামনে যাব। এখানে দেখো গরিবের মেয়ে পিয়ারি, ওই সেম ইয়াটাই টেক্সটটাই, উক্ত সাদৃশ্যের কারণ কি? সো এখানে সাদৃশ্যটা কেন আমাদের কবিতার সাথে? সমৃদ্ধ হৃদয়বৃত্তি, উভয়ের অসহায়ত্ব, নির্মোহ ঔদার্য। দেখো উভয়ের অসহায়ত্বটা সেটা কিন্তু হয় না। সমৃদ্ধ হৃদয়বৃত্তি এটা কার? পিয়ারির। নির্মোহ ঔদার্য এটা কি পিয়ারির। সো 1 আর 3 কোনটা কি হয়েছে? আচ্ছা এটা আবার নেই তাহলে, মনে রাখিস কত নাম্বার এটা?
আচ্ছা মানে টাইম লাগবে। ওকে, এরপর দেখো উক্ত সাদৃশ্যের কারণ কি? উক্ত সাদৃশ্যের কারণ এখানে আছে কি অপশনে? সমৃদ্ধ হৃদয় বৃত্তি, উভয়ের অসহায়ত্ব, নির্মোহ ঔদার্য। ঠিক আছে, সো এখানে উভয়ের অসহায়ত্ব কিন্তু এখানে নাই। ওকে, পিয়ারে কিন্তু আসলে দেখো মানে কবিতায় কিন্তু এরকম দুজনের অসহায়ত্বকে তুলে ধরা হয় নাই কোনো জায়গাতেই। সো এখানে আমাদের কি হবে? অ্যান্সারটা হবে 1 আর 3। কি কি? সমৃদ্ধ হৃদয় বৃত্তি, নির্মোহ ঔদার্য, এটা কার? পিয়ারির। আর আমাদের কবিতার ক্ষেত্রে সেটা কবির। ওকে, তারপর সামনে সামনে যাই। এখানে ইব্রাহিমের ঘর পুড়িয়ে দেয় অজয়। ইব্রাহিমও তার প্রতিশোধ নেওয়ার জন্য তৎপর হয়ে ওঠে। একদিন সুযোগ বুঝে সেও অজয়ের ঘরে আগুন লাগিয়ে পুড়িয়ে দেয়। উদ্দীপকের সঙ্গে প্রতিদান কবিতায় তার বৈসাদৃশ্য, কার বৈসাদৃশ্য রয়েছে? দেখো সেটা কিন্তু আমাদের কবি। ধরো এমন হইলো আমাদের কবিতা আসলে মানে খুবই ভালো, তুমি যদি কবির ঘর পুড়ায় দাও কবি কি করবে তোমাকে? ধরো যেমন তুমি কবির একটা কুড়ে ঘর পুড়ায় দিছো, দেখা যাবে যে কবি তোমাকে একটা ডুপ্লেক্স বাসা বানাই দিছে। ঠিক আছে, ব্যাপারটা হচ্ছে এমন। এরপর আসলে সামনের দিকে যাই একটু আমরা। এখানে প্রতিদান কবিতার প্রেক্ষাপট বিবেচনায় উদ্দীপকের ইব্রাহিম একজন কেমন? আচ্ছা, ইব্রাহিম কে? ইব্রাহিম প্রতিশোধ নিয়েছে, অসৎ মানুষ তুমি বলতে পারো না, ইব্রাহিমের কিন্তু প্রতিশোধ নেওয়ার রাইটটা আছে। তার মানে কি এখানে অসৎ বলতে পারছো না, অসহিষ্ণু মানুষ বলতে পারো, অমানবিক মানুষ বলতে পারো, এই দুটোকে ধরা যায়। অসৎ মানুষ একদমই বলা যায় না এখানে। সো এটা অ্যান্সার হবে কি 2 আর 3। ওকে, এরপর দেখো খরস্রোতা নদীতে পড়ে ডুবে যাচ্ছিল এক কিশোর, তাকে বাঁচাতে মধ্যবয়স্ক এক লোক নদীতে ঝাঁপিয়ে পড়লেন। লোকটা নিজের জীবন বিপন্ন করে সেই কিশোরকে তুলে আনলেন নদী থেকে। ছেলেটি কোনো কথা না বলে চলে গেল। উদ্দীপকের মধ্যবয়স্ক লোকটির আচরণ প্রতিদান কবিতায় কিভাবে প্রাসঙ্গিক? সেটা হচ্ছে কি পরোপকার। ঠিক আছে, কিন্তু ছেলের প্রসঙ্গটা তুলে ধরা হয়নি, কিন্তু জিনিসটা খুবই আজব না, আসলে মজা লাগে যখন ছোটবেলা থেকে যখন এই ধরনের প্রশ্ন পড়ি বা উদ্দীপক গুলা পড়ি খুব মজা লাগে, মনে হয় সেই উদ্দীপক গুলো কে বানাচ্ছে, হ্যাঁ খুবই মজাদার উদ্দীপক গুলা বানায়। দেখো এরপরে সেম জিনিসেই প্রতিদান কবিতায় মিল কোন বিবেচনায় যথার্থ? ঠিক আছে, এখানে আসলে কোনটা মিল? এখানে কিন্তু মিল আছে মূল ভাবে। ঠিক আছে, মূল ভাবে আসলে পরোপকার করাটা এখানে আসলে মূল ভাবটাই আমাদের মিলে যায় কবিতার সাথে উদ্দীপকের। এরপর দেখো যে পরার্থে আপন সুখ দিয়ে বিসর্জন, তুমিও হও গো ধন্য তরুর মতন। উদ্দীপকের সঙ্গে প্রতিদান কবিতার কোন দিকটির মিল রয়েছে এখানে? দেখো কি বলেছে, পরার্থে আপন সুখ মানে অন্যের স্বার্থে তুমি নিজের সুখটাকে বিসর্জন দিয়ে দাও, কার মতো? ধন্য হও তরুর মতো, গাছের মতো। ওকে, সেখানে কি বলছে দেখো, এখানে বলছে কি কি অপশন আছে, সহনশীলতা, ক্ষমা, পরার্থপরতা। সো এখানে একদম বলেই দিয়েছে, দেখো প্রথম ওয়ার্ডটাই পরার্থ, ঠিক আছে? অনিষ্টকারী মঙ্গল সেটা কিন্তু এখানে বলছে না। ওকে, সো এখানে ক্ষমা হবে না, সহনশীলতা হবে না, এটা হবে কি পরার্থপরতা। ওকে ওকে, এরপর দেখো জসীমউদ্দীন অধ্যাপক হিসেবে কোথায় কর্মজীবন শুরু করেন? সেটা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়। ওকে, সো এটা তোমার একদম জ্ঞানমূলক একটা প্রশ্ন, এটা তোমার এসেছে কই থেকে? কবি পরিচয় থেকে। তারপর দেখো একটা প্রশ্ন আছে এখানে, জসীমউদ্দীনের কবিতার প্রধান উপজীব্য কি? মানে তার কবিতার যে মেইন থিমগুলো, হ্যাঁ, তিনি আসলে কি নিয়ে লিখেছেন? তিনি কিন্তু মেইনলি লিখেছেন কি নিয়ে? দেখো নাগরিক জীবন না, নাগরিক কবি কে? শামসুর রহমান। শহর জীবন নিয়ে কে লিখেছেন বলো? শহর জীবন বা নাগরিক জীবন এগুলো নিয়ে লিখেছেন কি? শামসুর রহমান মেইনলি। নাগরিক কবি বলা হয় কি শামসুর রহমানকে? মধ্যবিত্ত জীবন না, এটা কি পল্লী জীবন, ঠিক আছে? তারপর দেখো পল্লী কবি জসীমউদ্দীন বলি আমরা নর্মালি। ওকে, এরপর দেখো জসীমউদ্দীনের কোন কাব্যগ্রন্থ বিভিন্ন ভাষায় অনুদিত হয়েছে? সেটা কি? নকশি কাঁথার মাঠ। নকশি কাঁথার মাঠটা চমৎকার একটা কাব্যগ্রন্থ, তোমরা চাইলে পড়ে নিতে পারো, পড়ে খুব মজা পাবা। সো এটা ছিল আমাদের আজকের প্রতিদান কবিতার যে ক্লাসটা MCQ সলভ। সো আমরা ইনশাল্লাহ এই প্লে লিস্টে তোমরা সবই পাবা, তোমাদের প্রত্যেকটা গদ্য পদ্য নাটক উপন্যাস। আর তোমরা যারা ঢাবি খ ইউনিটে পরীক্ষা দিবে এবার, যারা হচ্ছে সায়েন্স থেকে দিতে পারো বা মানবিক বা অন্য ব্যবসা শিক্ষা শাখা থেকে দিতে পারো তোমরা। সো তোমাদের জন্য কিন্তু আমরা একটা ভার্সিটি বিজয় নামে যে কোর্সটা এনেছি, সেটা হচ্ছে দেখো আমাদের কোর্সে তোমরা আমাদের ক্লাসগুলো যদি ভালো লাগে তোমাদের, সো আমাদের কোর্সে এনরোল করতে পারো। আমাদের 150+ ক্লাস থাকবে। তারপর হচ্ছে আমাদের যে টিচার প্যানেল, তোমরা কিন্তু আমাদের ক্লাসগুলো দেখলেই বুঝতে পারবে ইউটিউবে। সো দেখো যদি ভালো লাগে তোমরা এনরোল করতে পারো। আর বিস্তারিত এখানে দেওয়া আছে, একটু দেখে নিও। তোমরা এইচএসসি যারা পরীক্ষা দিবা ভয় পাওয়ার কিছু নেই, বা তোমাদের 26-27 ব্যাচে অনেকেও ক্লাসটা দেখতে পারো। তোমাদের কেউ বেস্ট অফ লাক, তোমরা ভালো মতো পড়াশোনা করো। এই টাইমটা ইন্টার লাইফ থেকে অ্যাডমিশন টাইমটা খুবই ক্রুশাল, এটা কাজে লাগাও, ইনশাল্লাহ লাইফে একটা ভালো কিছু হবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।